হাই হর্ষা বৌদি, how are you? তোমরা সবাই কেমন আছো?
প্রেম করিনি তো প্রেম করবো যা, পারলে তুই ঠেকিলিস।
শোন, যেদিন হাতে নাতে ধরতে পারবো সেদিন কান্ত তোকে ছেঁটে দেবো।
এই ভাই, তোরা এখানে কি করছিস?
কাজ কাম তো নাই, কি আর করব বল, তাই মাচানে সবাই বসে গল্প করছি, তুইও এসে বস।
এই, তোদেরকে একটা কথা বলবো?
হ্যাঁ ভাই বল।
এই, তোরা দুজনা কি বিথুয়া করবি নি?
আর বলিসনি ভাই, এখনকার যুগে প্রেম করে লাভ নাই, শুধুই লস।
শুধুই লস? তাহলে আমার কথাটা মন দিয়ে শোন। যদি রোজ ঘুরতে চাও শুধু জিএফ বাদ দিয়ে বৌদি পাটাও শুধু, বুঝলি তো ভাই?
এই ভাই, তুই এত বুদ্ধি লি ঘুমাস কি করি রে? এই বুদ্ধি তুই আগে দিসনি কেন রে?
এই, তোর এসব কথা বাদ দে তো।
এই তোরা শোন, আজকে বিকাল বেলায় ওই পাড়ায় বৌদি পটাতে যাব।
ঠিক আছে ভাই, তাই যাব।
অল্প বয়সে বিয়ে করি স্বামী গেছে বিদেশে, একা একা কি ভালো লাগে? স্বামী যে কবে বাড়ি আসবে তার কোনো চিন্তাই নাই। যাই, খেতে তো হবে, রান্নাটা করেই নিগি।
এই ভাই, শুনলাম নাকি জাহের নতুন বিয়ে করিছে, ওর বউটা বলে খুব সুন্দর দেখতে। চ তো ভাই দেখে আসি গিয়ে।
ঠিক আছে ভাই চ।
ও জাহের ভাই, বাড়িতে আসো নাকি গো?
কে গো তোমরা? তোমার ভাই তো বাড়িতে নাই।
ভাবি, ভাই কোথায় গেছে?
আর বলো না, তোমার ভাইয়ের দু মাস হলো কাজে গিয়েছে, কোনো বাড়ি আসার নামই নাই। একা একা ভালো লাগে, তোমরাই বলো।
এসো এসো ভাবি, কাছে এসে বসো।
হ্যাঁ বলো।
ভাবি, তোমার তো একা একা ভালো লাগে না, তাহলে তোমার ফোন নাম্বারটা দাও।
ঠিক আছে, তাহলে নাও, সাতাত্তর সাতানব্বই।
তাহলে ভাবি রাতে ফোনে কথা হবে, এখন আসি কেমন?
এই দীপিকা, তোরও স্বামী নাই, আমারও স্বামী নাই, দিনও কাটছে না। চ তুই আর আমি পার্কে থেকে ঘুরে আসি গি।
ঠিক আছে, তাহলে তাই চ, মনটা একদম ফ্রি হয়ে যাবে।
আমার তো একটা বৌদি পটানো হলো, আজকে বিকাল বেলায় তোদের দুজনকে পার্কে নিয়ে যাব, যে তোদেরকেও বৌদি পটিয়ে দেবো। চ।
ঠিক আছে ভাই, তোর ভাবি জানো জানতে না পারে।
এই দীপিকা দেখ, ওই ছেলেগুলো কি হ্যান্ডসাম, আমাদের দিকে তাকাচ্ছে।
ওই ছেলেগুলো যদি আমাদের সাথে কথা বলতো তাহলে সেই হতো, বল অসীমা।
এ বুড়ো, তোরা এসেছিস, আমাকে ডাকিসনি কেন?
এদারে ভাই, এক্ষুনি আসলাম।
বাউ, কি সুন্দর সুন্দর দুটো কিউট বৌদি বসে বসে আমাদের দিকে তাকাচ্ছে। চল বুড়ো, ওদের সাথে কথা বলে আসি।
এই ভাই, আমার ভয় লাগছে, তুই না হয় যা, আমি যাব না।
এই বুড়ো, এখনকার বৌদিদেরকে পটানো কোনো ব্যাপারই না, তোর ভয় করে কোনো লাভ নেই। যত হাই হর্ষা বৌদি, how are you? তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, আমরা ভালো আছি, কিন্তু আপনাদেরকে তো চিনতে পারলাম না।
কেন বৌদি, মনে পড়ছে না? তোমাকে তীরমোহিনীর মেলায় ফুচকা খাওয়ালাম।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
এই তাহিন, সুজন একটা বৌদি পটি ফেললো, আর তুই কি করছিস রে?
এই রাজ, তুই এবার দেখ আমার ক্যালমাটা। হাই বৌদি, কেমন আছো? তোমার বান্ধবী তো আমার বন্ধুর সাথে সেটিং হয়ে গেল। তাহলে বৌদি তোমার ফোন নাম্বারটা দাও, তাহলে তোমার সাথে আমারে হয়ে যাক।
কি যে বলেন আপনি, শুনেও লজ্জা লাগে। আমার কি এখন প্রেম করার বয়স আছে?
আরে বৌদি, এটাই তো জুটিয়ে প্রেম করার সময়, আর দুদিন পর তো বুড়ি হয়ে যাবে। বৌদি এখন যদি প্রেম না করো এই সময়টা ফিরে পাবে না।
তাহলে বেবি থাকো, তোমাকে রাত্রিতে কল দিব।
ঠিক আছে, বাই।
হ্যাঁ ডার্লিং, তোমাকে যেন সারা জীবন পাই।
সোনা, অনেক কথা তো হলো, তাহলে এবার বাড়ি যাই।
আমরাও এবার বাড়ি যাই, না হলে বকা দিবে।
কি গো সীমা, কিছু খেতে মেতে দাও নাকি? সারাক্ষণ তো ফোন নিয়েই ব্যস্ত থাকো।
সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকবো না তো তোমাকে নিয়ে ব্যস্ত থাকবো নাকি? তুমি তো বিদেশে পড়ে থাকো, নিজে ভাত খুলি খাও, আমি খুলে দিতে পারবো না।
ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি।
সোনা, আমার স্বামী বাইরে থেকে চলে এসেছে, তোমার সাথে আর দেখা করা হবে না, তুমি কিছু মনে করো না, হবে সোনা।
কি ব্যাপার, বউ আমার কাকে শোনা শোনা করছে? ও গো, তুমি কাকে শোনা শোনা করছো?
খাসি বলছে কি, সোনার দোকানে দাম সুদা শুনু, তার জন্যে সোনা সোনা করছুনু, বুঝলি তো?
ঠিক আছে ঠিক আছে।
আজকাল খুব শুনছি আমি যখন কাজে যাই তুই বলে পার্কে যাস।
এ খাসি বলছে কি রে, এই আটটি তাল ঘুড়ি, আমার মতন বউ পেয়েছো, তোমার ভাগ্য ভালো তাই ভাবো, আবার আমাকে করছো সন্দেহ। এই তোমার কিন্তু দেবু ছাড়া কথা হয়ে যাচ্ছে।
শোন, যেদিন আমার চোখের সামনে পড়বি না, ওই মাছ যেভাবে কড়াই ভাজে জানিস তো, ঠিক ওইভাবেই ভাজবো তোকে।
আহা রে, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। প্রেম করিনি তো প্রেম করবো যা, পারলে তুই ঠেকিলিস।
শোন, যেদিন হাতে নাতে ধরতে পারবো সেদিন কিন্তু তোকে ছেঁটে দেবো, কথাটা মনে রাখিস।
এই দীপিকা, চ বর্ষাদের বাড়ি থেকে ঘুরে আসি গি।
চ তাহলে যাই।
এই বর্ষা, বাড়িতে আছিস? হ্যাঁ অসীমা আছি, আয় বস। এই গরমে আর ভালো লাগছে না, চ পার্কে থেকে ঘুরে আসি গি। এই তাহলে ওদেরকে ফোন করে ডেকে নি।
তাহলে তাই কর।
এই শালা বুনুরা, তোর বোর খবর রাখিস? মাঠে শুধু পড়ে থাকলে হবে না, দেখগা তোর বোরা পার্কে প্রেম করছে।
শোন, আমার বউদের নামে আবল তাবল কথা বলবি নি, তোদের বউ ভালো তো?
এ বলছে কি রে, তোমার বউ তো সেই দিন তেলালার সাথে প্রেম করছিল, তার বেলায় কিছু হয় না। আমরা মাঠে পড়ে থাকি বলি তোমরা বলতে পারছো, তোমরা ভদ্রলোক বলি আমরা বলতে পারবো না।
আমার কথা তো বিশ্বাস হলো না, যা পার্কে যা, দেখতে পাবি।
এই ছেড়ে দে ওদের কথা, চ আমরা বাড়ি যাই।
এই এইটা তোর সোনার দোকান?
না মানে মানে এই এটা এখানে এসেছিলাম।
থাম, তোর বিচার পরে করব, আগে ওদের বিচার করি।
এই শালা, আমার বউর হাত ধরি কি করছিস রে? এই শালা, তোর বাড়িতে বউ আছে আর আমার বউকে প্রেম করছিস? এই দালে।
এই ওই ভাই যা বললো তাই তো সত্যি রে, আমরা বিশ্বাস করছি না। আমাদেরকে থুই তোরা প্রেম করছো, দাঁড়াও এক ডালে।
ইয়ে ব্রো, তুমি ওকে মেরো না, ওকে মারলে আমার কলিজায় আঘাত লাগছে ব্রো। তুমি ওকে ছেড়ে দাও ব্রো, ছেড়ে দাও ব্রো, প্লিজ ব্রো প্লিজ, আমার কলিজায় আঘাত লাগছে ব্রো, প্লিজ।
এই শালা, আমাকে দেখি তোর বুড়ি মনে হয়েছে, আর বুড়ির বর সাথে প্রেম আর আমি বুড়ো আর তুই আই বড় ছুড়া। এই দালে শালা আমাকে বুড়ো বলা, এই দালে শালা।
আমাকে মারিসনি ভাই, তোকে বুড়ো বলিনি, বুড়ো বলেছি। বুড়ো মানে বড় ভাই। আ আনা বুড়ো। হ্যাঁ।